আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাই আমাদের নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আমি এখন আছি সুপার মার্কেটে। তো আজকে সুপার মার্কেটে আসার পর হঠাৎ করে দেখলাম আমাদের দেশীয় কিছু সবজি, তার সাথে আছে আমাদের দেশীয় ফল কাঁঠাল। তো কাঁঠাল দেখে একটু অবাক হলাম, কাঁঠালের সিজন হলো বাংলাদেশে, জাপানে কিভাবে কাঁঠাল আসলো? কারণ অনেক বছর পর এই পাকা কাঁঠাল দেখলাম, দেখে অনেক ভালো লাগলো। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো জাপানের সুপার মার্কেটে এরকম একটা কাঁঠালের দাম, মানে এরকম একটা সাইজের কাঁঠালের দাম বাংলা টাকায় কত টাকা হয় সেটাও আপনাদেরকে জানাবো, তো সাথে থাকুন। কাঁঠালের দামটা একটু পরে আপনাদেরকে বলতেছি, আর তার আগে আপনাদেরকে আরও একটা সবজি দেখাবো। এখানে দেখেন ক্যানের মধ্যে ফ্রোজেন করা কাঁচা কাঁঠাল পাওয়া যাচ্ছে। আমাদের দেশে আমরা যেমন কাঁচা কাঁঠালের রান্না করে খেয়ে থাকি, সেম ওই কাঁঠালটাই, ওই কাঁচা কাঁঠালটাই এখানে ক্যানের মধ্যে ফ্রোজেন করা পাওয়া যাচ্ছে। এখান থেকে কিনে নিয়ে বাসায় নিয়ে শুধু রান্না করা। তো এত সুন্দরভাবে ক্যানের মধ্যে পাওয়া যাইতেছে কাঁচা কাঁঠাল। তারপর আরও একটা জিনিস দেখেন, এটা হলো কলার মোচা। জাপানে কলার মোচা সহজে পাওয়া যায় না, তো মাঝে মধ্যে বিভিন্ন সুপার শপে কলার মোচা দেখা যায়। তো এখানেও আজকে একটা কলার মোচা দেখলাম। তো এখানে আরও একটা সবজি, এই সবজিটা দেখে তো অনেকেই চিনতে পারছেন এইটা কি সবজি। তো আমাদের দেশে এক এক অঞ্চলে এক এক নামে চিনে এই সবজিটাকে, কচুর ডিগি বা কচুর ডোগা। তো আমাদের ওইদিকে কচুর ডোগাই বলে। তো এই সবজিটা সহজে পাওয়া যায় না জাপানের সুপার শপে। তো আজকে দেখলাম একসাথে দেশীয় কিছু সবজি। এখন আপনাদেরকে জানাবো জাপানে এই কাঁঠালটার দাম কত পড়ছে। জাপানে ইয়েনে পড়ে সাত হাজার আটশো টাকা এ কাঁঠালের দাম। তো ট্যাক্স সহ আসে আট হাজার চারশো চব্বিশ ইয়েন। আমাদের বাংলাদেশি টাকায় সাড়ে পাঁচ হাজার টাকার থেকে একটু বেশি হতে পারে।